আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। এটা তৈরি করা কিন্তু খুবই ইজি। প্রথমে আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটা ভেঙে নিয়েছি। এবার আমি ডিমটা একটা কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিব। ডিমটা খুব ভালো করে ফেটতে হবে যাতে সাদা অংশটা আর কুসুমটা একসাথে মিলে যায়। এভাবে করে ডিমটা ভালো করে ফেটিয়ে ডিমটা একপাশে রেস্টে রেখে দিয়ে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ইজিলি আপনারা তৈরি করতে পারেন আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই খাবারটা খেয়ে নেবে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। গুঁড়ো দুধের পরে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। এবারে গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ারটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এ দুটো একসাথে ভালো করে। এবারে এগুলো মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব আমি ডিমের যে ফেটানো অংশটা আমি রেখেছিলাম ওইটা থেকে আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে একটু লিকুইড জাত করে ডোটা তৈরি করতে পারেন, কিন্তু আমি একদম মসৃণভাবেই একটা ডো তৈরি করে নেব। প্রথমে কিন্তু এগুলো অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন আর এরপর এর মধ্যে ডিমের সাদা অংশটা দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। পুরো ডিমটা কিন্তু একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। অল্প অল্প করে ডিমের অংশটা এর মধ্যে দিয়ে আপনারা কিন্তু এই ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা ডো তৈরি করতে পারবেন। আমি মেখে নিচ্ছি। এবার আমি অল্প একটু ডিম প্রথমে দিয়ে দিয়েছি আর এটা আমি মেশানোর চেষ্টা করছি। এরপর আমি আরও একটু ডিম দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মেখে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করা কিন্তু খুবই সহজ যদি আপনারা আমার রেসিপিটা ফলো করেন তাহলে। এ পর্যায়ে কিন্তু আমার ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর কিন্তু ডিম ইউজ করা যাবে না। দেখুন ডোটা কিন্তু খুব ভালোভাবে একদম পারফেক্টভাবে আমি তৈরি করতে পেরেছি। এবার আমি এটা রেস্ট রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবার থেকে আমি এটা থেকে ছোট ছোট করে এরকম মিষ্টির মতো করে তৈরি করে নেব। এটা খেতে কিন্তু খুবই টেস্ট, আর এটা একটু কালো জামের মতো একটু টাইট ধরনের হয়, রসমালাই মতো অতটা সফট হয় না, কিন্তু সিস্টেমটা কিন্তু একই রকম। রসমালাইয়ের মধ্যে একটু খাওয়ার সোডা ব্যবহার করতে হয় আর বেকিং পাউডার ব্যবহার করতে হয়, যেটা এখানে আমি কিন্তু কোনো প্রকার বেকিং পাউডার বা খাওয়ার সোডা ব্যবহার করছি না। খাওয়ার সোডা বা বেকিং পাউডারটা ব্যবহার করলে এটার টেস্টটা অন্যরকম হয়ে যাবে, রসমালাইয়ের মতো ফুসফুসে হয়ে যাবে। আমি একটু টাইট ধরনের একটা মিষ্টির মতো তৈরি করছি আর এটা কিন্তু একদম গাঢ় আর কালারফুল একটা মিষ্টি তৈরি হবে, আর ঝোলটা হবে একদম গাঢ় আঠালো। দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, আমি তৈরি করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর এর মধ্যে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি।
1/3 কাপ চিনি দিয়ে এটা আমি একটু সময় দিয়ে ক্যারামেল তৈরি করে নেব, যাতে করে আমার মিষ্টির কালারটা একদম সুন্দর, যা আমি চেয়েছিলাম। বলেছি কালারফুল একটা খাবার তৈরি করছি, সেরকমই হবে। এভাবে করে সময় দিয়ে নেড়ে চেড়ে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ক্যারামেল করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর খাবারটা তিতা হয়ে যাবে। একটু সময় দিয়ে ধৈর্য সহকারে এই ক্যারামেলটা করতে হয়। আপনারা চাইলে পানি দিয়েও ক্যারামেলটা করতে পারেন, কিন্তু তার চাইতে বেশি ইজিলি মানে ভালোভাবে কালারফুল করার জন্য কিন্তু পানি ছাড়া শুধুমাত্র চিনি দিয়ে ক্যারামেলটা করলে ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেকটা গলে গিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না, গলে যাবে। আর জাস্ট সামান্য একটু গলে গেলেই কিন্তু এর মধ্যে আমি দুধ দিয়ে দেব, লিকুইড দুধ। আমি এখানে 500 গ্রাম লিকুইড দুধ ব্যবহার করছি। আর এটা আমি জাল করে একদম শুকিয়ে নেব। এবারে আমি এর মধ্যে কিন্তু আমার লিকুইড দুধটা দিয়ে দিব, চিনিটা আর একটু গলিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, আপনাদের কাছে কিন্তু সত্যিই ভালো লাগবে। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার রান্নাগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আমার রেসিপিগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বাড়িতে তৈরি করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমি রান্নার প্রতি আরও উৎসাহিত হই। এবারে আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম, আর দুধটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। যেহেতু দুধটা ঠান্ডা ছিল তাই এইভাবে করে ক্যারামেলের উপরে দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু অবশ্যই নিচের দিকটা একদম লেগে যাবে, উঠানো সম্ভব হবে না। তো কোনো চিন্তা করার প্রয়োজন নেই, একটু কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু আপনার থেকেই ক্যারামেলটা উঠে আসবে, বা একটু ঢাকনা ছাড়াও এরকমভাবে খোলা রেখে একটু জাল করতে পারেন। এবার আমি এর মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে কিন্তু ভালো একটা গ্রান বের হয়। এটা আমি অনেকটা তোলার চেষ্টা করেছিলাম, তুলতে পারিনি, তো এখন একটু জাল করে নিয়েছি, নিচের দিকটা একটু আলগা হয়ে গিয়েছে তাই উঠাতে পেরেছি। এবার আমি এটা মিক্স করে দিচ্ছি দুধের সাথে। দেখুন আমি কিন্তু একদম ফুল লিকুইড ক্রিমযুক্ত একটা দুধ ব্যবহার করেছি এখানে। অবশ্যই কিন্তু এরকম ঘন দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন অনেকটা ফুটে গিয়েছে আর কালারফুল হয়ে গিয়েছে, অনেকটা কালার এসেছে দুধের মধ্যে। এবারে আমি যে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম ডোটা দিয়ে, ডিমের আর ফাঁকি দুধের মিশ্রণ দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম, ওটা থেকে যে লেচিগুলো তৈরি করেছি, এই লেচিগুলো কিন্তু আমি এবারে এই দুধের মধ্যে দিয়ে দিব। আর দুধের মধ্যে লেচি দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই একদম লো আঁচে 15-20 মিনিটের মতো রান্না করে ঝোলটা একদম গাঢ় করে নিতে হবে। ক্যারামেলটা ভালোভাবে দুধের সাথে মিলিয়ে যাওয়ার পরেই এই লেচিগুলো আপনারা দিয়ে দিবেন। এবারে লেচিগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি।
যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি তাই এটা কিন্তু একটু টাইট আছে, ভেঙে যাবে না। আর এটা তো রসমালাই, ডিম আর ফাঁকি দুধের যে রসমালাইটা হয় এটার মতো এতটা সফট হবে না, কারণ আমি তো আগেই বলেছি আমি এটা রসমালাই বা মিষ্টি কিছুই তৈরি করছি না, এটা জাস্ট বাচ্চাদের মুখরোচক একটা খাবার, একটু টাইট ধরনের একটা রসা মিষ্টি। আর ঝোলটা কিন্তু এতটা রসা হবে না, একটু গাঢ় গাঢ় হবে। আমরা কিন্তু চেষ্টা করলে বাড়িতে অল্প উপকরণ দিয়ে, অল্প স্বল্প উপকরণ দিয়ে অল্প খরচ করে খুব মজাদার মজাদার খাবার তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়া দিয়ে দিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখুন ঢাকনা খোলার পর একদম শুকিয়ে গিয়েছে, কালারফুল হয়েছে। আর ঝোলটা কিন্তু দেখলে বুঝতে পারছেন একদম গাঢ় গাঢ় হয়েছে, দানাদার হয়েছে। সো এভাবে করে ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা মিষ্টি ভেঙে দেওয়ার চেষ্টা করছি, একটু গরম তাই আমি হাতে ভাঙতে পারছি না, তা আমি গরমটাই ভিডিও করার জন্য একটু কষ্ট করে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা একদম বোঝা যাচ্ছে, একদম মজাদার একটি খাবার। তো আপনারা এভাবে করে চেষ্টা করে দেখবেন, ভালো লাগবে। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।